নিশি দিশি মরে মরে বয়ে থাকে, একা একা এই পাবজি খেলে। আর কুদুবার কয় ডাইনে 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 বামে মার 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 তার মার, আসেনি আসেনি, এই বলাবেন কথা কোন আসেনি। বুড়া মানুষ যদি আটকা হনে মার মার হেবড়া যাই বাগার ভাই, হ্যাঁ যাইব নি। এই পাবজি আর এগুলো ফ্রী ফায়ার, এটি এগুলো এমন এক খেলা, মানে হ্যাঁ যে খেলা একজনে খেলাইতেছে নাল্লার থেকে, আর আরেকজন আছে ওই গোপালনগর, আর আরেকজন আছে লন্ডন, মনে হয় এরকম আর কি নেটে খেলাইতেছে। তো নেটে খেলাইতে গিয়া একটা একটা মার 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 মার, তো বুড়া মানুষ যদি আটকা হনে মার মার হেবড়া যাই বাগার ভাই, হ্যাঁ যাইব নি। আমার আল্লাহ কয় ইয়াংদের যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার ইয়াংদের ডাক আমি আল্লাহ তাড়াতাড়ি শুনি। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ ইয়াং যারা আছে, যুবক যারা, তাদের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন না? আর যেরকম সুবহানাল্লাহ। কিন্তু এই ইয়াংরাই কোন সময় ফজর হয়, রাতের বেলা ঘুমায়, ঘুমানোর সময় যে শুরু করে, এই যে মোবাইল একটা লইয়া সারা রাত কি জানি করে, এটা কি কি ধরনের খেলা বাড়িছে, কি ফ্রী ফায়ার আছে নি? ফ্রী ফায়ার আর কি হলো পাবজি, এটি ছাড়া আর আছে কিনা আমি জানি না। এই যে সারা রাত এই মোবাইলটা টিপে, কি মুরব্বীরা রাগ হইতেছেন আমার কথা? এই ফোলাফাইনগুলি মোবাইলের দ্বারা খারাপ হয়েছে। মোবাইলে যে সব খারাপ এরকম না, ভালো কাজ ভালো দাঁড়দাঁড়ি তো না। সারাটা রাত এই যে মোবাইল টিপে, ফেসবুকে অথবা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়ায় অথবা কোনো না কোনো খেলার মধ্যে সারাটা রাত কাটায় দেয়। যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলেন। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, আস্তে করে মোবাইলটার ডাটাটা অফ করে এরপরে লেফটটা টান দিয়ে ঘুমায়। কথা কোন ঠিক কিনা? সারাটা রাত্র কাটাই দিল, আর আজানটা দিছে, এবলা লেফটটা টান দিয়ে ঘুমায়। এই কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সারাটা রাত বন্ধু তুমি কেমনে কাটাইলা? আর আফসোস করে কি রাতটা শেষ হয়ে গেল গা। ইমাম সাহেব আর টাইম পায় না, এত তাড়াতাড়ি আজান দিয়ে লাইছে, আরো মেজাজ খারাপ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই ফাগলাটের যদি সকালে দিকে তুমি ঘুম ঘুম থেকে কয়টা উঠো? আমি ভোর দশটায় উঠি। হ্যাঁ তার ভোর হয় দশটা, হ্যাঁ তার ভোর হয় কয়টা? কথা কোন ভোর হয় কয়টা? যুবক তোমরা আমার বন্ধু, আমার কথা রাগ হইও না। কথা কোন ঠিক কিনা? কিছু এরকম মানুষ খুব কমে আছে, বাড়ির থেকে প্রস্রাব পায়খানা করে বের হইছেন, এক জায়গায় যাবেন, এরপরে কুমিল্লা শহরে গিয়ে আসছেন, বুরবুরি মুরমুরি কুরকুরি আছে না নাই? কথা কোন আছে না নাই? আরে বিচারে আর তুমি না হাতে আরে রাখ, আগে হাজত ছেড়ে লই। কথা কোন ঠিক কিনা? লগে যদি থাকে তুমি হেবিল যাও কিতা, তুমি বারগোড়ার ফান যাও কিতা, পরে তুই বুঝলি না আমার তো মুসান দিয়া লাইছে না এরা। কথা কোন ঠিক কিনা? এই অসুবিধার মধ্যে পড়লে আর সময় মতো যদি পাওয়া না যায় তাহলে তো কাফরে সুফরে বেইজ্জত। কথা কোন ঠিক কিনা? এই অশান্তির মধ্যে কত বড় অশান্তি। এক আমি কিতাবের মধ্যে পাইলাম, দুনিয়ার যে হাম্মাম খানা, মানে এই যে কি বলে বাথরুম, আমরা যে টয়লেট বলি, ঠিক আছে, এই বাথরুমটাকে, দুনিয়ার জমিনের এই বাথরুমটাকে এক প্রকারের জান্নাত বলছে। কারণ আপনার যখন পায়খানা ধরবে, আপনার খারাপ লাগতেছে কথাগুলা, এটা বাস্তব ঘটে যাওয়া ঘটনা আমাদের লাইফে হচ্ছে। তো এই যখন একটা মানুষের বাথরুমের ব্যাগ হবে, সে সময় মতো বাথরুম না হইলে তার যে কি অশান্তি, ঠিক কিনা কন? কথা কন ঠিক কিনা? আর এই অশান্তির মধ্যে পড়ে রয়েছেন, আর এই সময় ইমাম সাহেব কি ও আপনার চেহারা দিয়ে আন্দাই রয়েছে, ওই কইও না আসেনি আশেপাশে কিছু, কথা কন ঠিক কিনা? আরে বুঝি বুঝি টান দিয়ে না যদি বাথরুমে বয় দেয় আসে সাইরা যদি কা আহ আলহামদুলিল্লাহ, তখন কিরম আরাম লাগবো, কথা কন ঠিক কিনা? এই জন্য এই দুনিয়ার বাথরুমটারেও এক প্রকারের জান্নাতের সাথে তুলনা করছে, এটা একটা আরামের জায়গা। কিসের জায়গা বুঝতেন না আপনি, যদি বিপদে পড়ে যান তাহলে বুঝবেন। এই কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? মুরব্বীরা, আরে যুবক যুবক যুবক, আমি যুবকদেরকে প্রায় সময় ডাইকা ডাইকা বলি, যুবক বন্ধু আমার, সময়টা কিভাবে চলে যাচ্ছে তুমি আমি কিন্তু টের পাচ্ছি না, তুমি আমি কিন্তু বুঝতেছি না। তোমার পাশেই একজন মুরব্বী বসে আছে, তোমার আশেপাশে মুরব্বীরা আছে, তাকায় দেখো। আরে ওয়াজ তো প্রতিদিন আলহামদুলিল্লাহ কোরআন শরীফ হাতে নিয়ে করার চেষ্টা করি, এলম কালাম অল্প হইলেও চেষ্টা করি মানুষকে কিছু কথা কোরআন থেকে খুলে খুলে বলার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, তা আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী কত সুন্দর করে উম্মতকে বুঝাই দিয়ে গেছেন। আল্লাহর নবীর যে উপমাগুলি, আল্লাহর নবীর যে হাদিসগুলি, এগুলো যদি আমরা ফলো করি, আপনি আমি জান্নাতে যাওয়া খুব সহজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যুবকদেরকে আমি প্রায় সময় বলে থাকি, যুবক যুবক যুবক, তোমার পাশে যে মুরব্বী লোকটা আছে তার দিকে তাকায় দেখো, তার শরীরের চামড়াটা কেমন যেন ঢিলা হয়ে গেছে, তার শরীরে আগের মতো টান টান নাই, তোমার শরীরের রক্ত গরম। একটা মুরব্বীর শরীরের দিকে তাকায় দেখো, চামড়াটা কেমন যেন ঝুলে গেছে, ঠিক কিনা বলেন? ও যুবক, যুবকেরা রে, ও যুবক, তোমার কিন্তু এরকম একটা সময় চলে আসবে, মুরব্বীরা চাইলে আগের মতো দেখতে পারে না, মুরব্বীরা চাইলে আগের মতো খাইতে পারে না, মুরব্বীরা চাইলে আহারে আগের মতো শরীরে বল নাই, মুরব্বীরা চাইলে আগের মতো কোনো কিছুই করতে পারে না। যদি বলে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়বো, এই কনকনে শীতের মধ্যে অনেক মুরব্বীদের ইচ্ছা থাকা সত্ত্বেও পারে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে ডাইকা ডাইকা বলে, যুবকেরা রে, ও যুবক, তোমার বার্ধক্য আসার পূর্বে তুমি সংশোধন হয়ে যাও, তুমি রবের দরবারে ঝুঁকে পড়ো। রাতের অন্ধকারে যদি ডাক দাও আল্লাহ, আল্লাহ বলে, যদি আল্লাহকে ডাক দাও, আমার আল্লাহ কয়, ইয়াংদের যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার ইয়াংদের ডাক আমি আল্লাহ তাড়াতাড়ি শুনি। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ ইয়াং যারা আছে, যুবক যারা, তাদের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন না? আর যেরকম সুবহানাল্লাহ। কিন্তু এই ইয়াংরাই কোন সময় ফজর হয়, রাতের বেলা ঘুমায়, ঘুমানোর সময় যে শুরু করে, এই যে মোবাইল একটা লইয়া সারা রাত কি জানি করে, এটা কি কি ধরনের খেলা বাড়িছে, কি ফ্রী ফায়ার আছে নি? ফ্রী ফায়ার আর কি হলো পাবজি।
এটি ছাড়া আরো আছে কিনা আমি জানি না। এই যে সারা রাত এই মোবাইলটা টিপে, কি মুরব্বীরা রাগ হইতেছেন আমার কথা? এই ফোলাফাইনগুলি মোবাইলের দ্বারা খারাপ হয়েছে। মোবাইলে যে সব খারাপ এরকম না, ভালো কাজ ভালো দাঁড়দাঁড়ি তো না। সারাটা রাত এই যে মোবাইল টিপে, ফেসবুকে অথবা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়ায় অথবা কোনো না কোনো খেলার মধ্যে সারাটা রাত কাটায় দেয়। যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলেন। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, আস্তে করে মোবাইলটার ডাটাটা অফ করে এরপরে লেফটটা টান দিয়ে ঘুমায়। কথা কোন ঠিক কিনা? সারাটা রাত্র কাটাই দিল, আর আজানটা দিছে, এবলা লেফটটা টান দিয়ে ঘুমায়। এই কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সারাটা রাত বন্ধু তুমি কেমনে কাটাইলা? আর আফসোস করে কি রাতটা শেষ হয়ে গেল গা। ইমাম সাহেব আর টাইম পায় না, এত তাড়াতাড়ি আজান দিয়ে লাইছে, আরো মেজাজ খারাপ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই পাগলাটার যদি সকালে দিকে তুমি ঘুম ঘুম থেকে কয়টা উঠো? আমি ভোর দশটায় উঠি। হ্যাঁ তার ভোর হয় দশটা, হ্যাঁ তার ভোর হয় কয়টা? কথা কেন ভোর হয় কয়টা? যুবক তোমরা আমার বন্ধু, আমার কথা রাগ হইও না। এইরকম সমস্ত অভ্যাস যাদের আছে স্বাস্থ্যটাও খারাপ হয়ে যাচ্ছে। রাত্রে খেলে তো খেলে, রাইতের নিশি দিশি মরে মরে বয়ে থাকে, একা একা এই পাবজি খেলে। আর কুতুবার কয় ডাইনে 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 বামে মার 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 তার মার, আসেনি আসেনি, এ বলাবেন কথা কোন আসেনি। আমি একা একা খেলে ও ডাইনে যা বামে যা কিতা কয়, আমি বিশ্বাস করি নাই খেলা আমি জীবনে দেখি এখন পর্যন্ত মোবাইল খুলে আমি দেখিও নাই যে খেলাটা কোন ধরনের, কিন্তু শুনতেছি এই পাবজি আর এগুলো ফ্রী ফায়ার, এটি এগুলো এমন এক খেলা, মানে হে যে খেলা একজনে খেলাইতেছে নাল্লার থেকে, আর আরেকজন আছে ওই গোপালনগর, আর আরেকজন আছে লন্ডন, মনে হয় এরকম আর কি নেটে খেলাইতেছে। তো নেটে খেলাইতে গিয়া একটা একটা মার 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 মার, বুড়া মানুষ যদি আটকা হনে মার মার হেবড়া যাই বাগার ভাই, হ্যাঁ যাইব নি? বিশ্বাস করেন না? মুরব্বীরা আমাদের চেয়ে বহুত ভালো। এ কবরবাসীর জন্য Mahfil শোনো, আখেরাতের কথা স্মরণ করে দেওয়ার চেষ্টা করছি। মুরব্বীরা আমাদের চাইতে ভালো। আগের দিকে মুরব্বীরা যখন রাস্তায় চলতো অন্ধকারে, এখনের যুগে মোবাইলে লাইট আছে, আবার এমনি টর্চ লাইট আছে, একশো টাকা হলে টর্চ লাইট পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? কত সহজ হয়ে গেছে। আগের যুগে কিন্তু এরকম ছিল না, হয়তো অনেকবারই মিলে একটা হারিকেন পাওয়া যেত। কথা কয় ঠিক কিনা? এই হারিকেন লয়ে রাস্তায় চলতো, আর যদি কোনো কারণে হারিকেন নিভে যেত, রাস্তায় চলতো হলে কেউ যদি কাশ দিত তো কইতো আমার ভাই একটা এগারো আছে, আমার কোনো টেনশন নেই, একটু সাহস হইতো। আর এখন যদি আপনার রাইতে মনে করেন যে কোনো কারণে বান ফারা যাইবেন, গাড়ি ভান না, হ্যাঁ ওই মোর্চাটা বাড়ি এসেছেন, এরপর সামনে কাশ দিছে, আমরা না এরা মোর্চা দিলেছে নয় যে সারছে, যা আছে সব নিব। কথা কোন ঠিক কিনা? ডাকাত ভয় ঢুকে জায়গায়, অথচ আগে সাহস পাইতো। কি রে বাবা ভুল কথা কইতেছি? আগে যখন মানুষের সাহস কাশ দিলে তো আমার সামনে আরেকটা ভাই আছে, কোনো টেনশন নাই। এখন কাশ দিতে পারলে অন সারছে কি বইয়ে এলাম না বাড়ির বেল গেম না সামনের বেল যাই, দিশা বিশা নাই। কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? এই মুরব্বীরা মোবাইল সম্পর্কে এত বুঝে না। ওয়াজ আমি শেষ করে দিলাম, এই কথাগুলো বলে যায়, এগুলো বাস্তব। মুরব্বীরা মুরব্বীরা মোবাইল সম্পর্কে এত একটা বোঝে না। বাটন সেট যদি দেন তো মুরব্বীরা হয়তো কল একটা দিতে পারবো আর হলো রিসিভ করতে পারবো, এর বাইরে আর কোনো কাজ জানে না। কথা কোন ঠিক? ওই ওই দেখে ওই প্রমাণ, এই যে দেখাইলে ছোট মোবাইল, এটা এরকম বাটন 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 সেট, ঠিক আছে, মোটো ফোন নাকি? আর এদিকে এগুলো হচ্ছে smart set, smartphone, Android set, ঠিক না বলেন? তো এগুলা বুঝা দিন দিন আমল থেকে সরে যাচ্ছে, না জানে কোনো দোয়া কালাম। আহারে বন্ধু, খাবার তো খাও, প্রতিদিন তো খাবার খাও, এই খাবারটা খাওয়ার শুরুতে, এই খাবার খাওয়ার শুরুতে এই কথাগুলো দরকার আছে নি? খাতা খাবার খাওয়ার শুরুতে একটা দোয়া আছে, যে যে রিজিকটা আল্লাহ দিছে, রিজিকটা দেখার পর পর পড়তে হবে আল্লাহুম্মা বারিক লানা। আবার কন্যা একজনও পারেন না আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা কি একজনও পারেন না? দুই একজন আমার জসিম ভাই কইছে, আর এদিকে মাওলানা সাহেব কইছে, আর কেউ কইতেছেন না আপনার মধ্যে। তাহলে বোঝা গেল আপনারা জানেন না। খাবারটা দেখার পরে বলতে হয় আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। রিজিক দেখার পরে এই দোয়াটা পড়ার জন্য নবী বলেছেন। অথচ আমরা মুসলমান খাবার আসার পরে হাতটাও ভালো করে ধুই না, বসার যে সুন্নত আছে সুন্নত তরিকা জানি না, খাবার শুরু করার পূর্বে পড়তে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটাও আমরা জানি না। খাবার খাওয়ার পরে পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়াগুলি একটাও জানি না। মুসলমান রে মুসলমান, এই জিন্দেগির কি দাম হবে? এই দাও আমলের ওয়াজ শুরু করতে জাগিতেছে, ঘটনার ওয়াজ করলে বড় মজা লাগে পাতালারে, আর আমলের ওয়াজ করলে কিছু কিছু মানুষ আছে খারাপ লাগে। আরে আপনারা না, একবারে বাংলাদেশে যত জায়গায় যায় একই অবস্থা। আমলের ওয়াজ করলে আর মজা লাগে না, ঘটনা কিসা করলে খুব মজা। কথা বোঝেন নাই? ঘটনার আলোচনা করলে কি খুব মজা মাতালারে, তারে না রে না রে না ভালোই লাগছে হুজুর করে। কথা কোন ঠিক কিনা? এই কথাগুলো কি খারাপ কইছি? খাবার তো প্রতিদিন খাইতে হয়, নামাজের না পড়ো খানা তো খাওয়ান লাগে। তো খাবার খাওয়ার খাবারটা দেখলে এই দোয়া, খাবার খাওয়ার শুরুতে এক দোয়া, খাবার খাওয়ার শেষে আরেক দোয়া, তো কোনটা শিখলা? খাবার যে খাইতে হয় এইটাও তো শিখলা না। শিখার দরকার আসেনি? কথা কোনো দরকার আসেনি? আসেনি? এগুলো শিখার চেষ্টা করবো বন্ধু। তোমরা আমার বন্ধু, আমি তোমাদের কারোর জন্য বদদোয়া করছি না, আমার যুবক ভাইদেরকে বলছি এই দোয়াগুলো শিখার দরকার আসেনি? আসেনি? Taheri সাহেব রে, Taheri গিয়াসউদ্দিন Taheri শুনছিলাম এক ওয়াজের মধ্যে, ওনারে কইছিল হুজুর বিড়িখানার দোয়াটা কোন? বিড়িখানার দোয়া কি দোয়া? হুজুর পেটি কি তা কয় বিড়িখানার দোয়া করতে? আমি তো পারি। আরে তুমি পারো তো কেমনে? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা।
জোরে কন নাউজুবিল্লাহ। দোয়া হইছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, রিজিক দেখলে পড়বো, হেতে হেই দোয়া নিয়ে কাইটটা অর্ধেক লাগাই দিছে বিড়ির লগে। আছে না নাই? আছে না নাই? বিড়ি খাওয়ার যারা প্রেমিক আছে তারা খুশি হয়েছে, দোয়া একটা পাওয়া গেছে। আর না দোয়া না, এটা তো বানাইছে, কথা কোন ঠিক কিনা? এই জোরে কোন ঠিক কিনা? তো মুরব্বীদেরকে, যারা মুরব্বী কথা বলে শেষ করে দেব, যারা মুরব্বী আছে তাদেরকে যদি কয় আপনি এটা এটা এই মোবাইলটাতে একটু ফোন দেন, পারবনি তারা? পারবনি? যুবক ভাইরা রাগ হইছো? রাগ হইছো তোমরা? একটু আওয়াজ করো। মুরব্বীরা পারবো? পারতো না। কিন্তু অন যে ক্লাস টু এ পড়ে, থ্রিতে পড়ে, তার কাছে নিয়ে দাও, দেখবে এটা আতুজুরি বারে বার করে নেবে। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? মোবাইলের আতুজুরি পর্যন্ত বার করলে তো তুমি পরকালের জন্য কি করলা, কবরের জন্য কি চিন্তা করলা? এক মুরব্বী তার পুতের কাছে ফোন দিচ্ছে, কইতাম নি কথাটা, এই মোটো ফোন, ওই যে সুইচওয়ালা ফোনগুলা ফোন দিছে, বাটন সেট, এটি তো চালাইতে পারে না, এবারে বুঝো না, কোন মতে ফোন একটা আইলে রিসিভ করতে পারে, আর কোন মতে কল দিতে পারে, এই শেষ কাজ। কথা বুঝেননি? তো একটা প্রয়োজনে ছেলের কাছে ফোন দিবে, তো ছেলের কাছে ফোন দিছে, তাই মোবাইলেও টাকা নাই। তো টাকা না থাকলে কি কয়, আপনার মোবাইলে পর্যাপ্ত ব্যালেন্স নাই, ঠিক কিনা বলেন? তো আপনার মোবাইলে পর্যাপ্ত ব্যালেন্স নাই যে কয়, কথাটা যে কয়, এটা কি পুরুষে কয় না মহিলার কণ্ঠে কয়? সবাই কয় না, মহিলার কণ্ঠে। এই জায়গার মধ্যে ইহুদি নাসারা খ্রিস্টানদের কালচার, কথা বলেন ঠিক কিনা? কেন পুরুষের কণ্ঠ দেওয়া গেছে না, আকর্ষণ লাগায় মহিলাদের কণ্ঠ দিয়ে, জোরে কর নাউজুবিল্লাহ। না আমরা তো ঠেকছি, আমরা মৌলবীরা ফোন দিলে কি পুরুষ মানুষে কইব কথা তো হে বেডির কথা, কথা কোন ঠিক কিনা? তো ঠেকছি নি আমরা, প্রয়োজনে দেওয়ান লাগে, আল্লাহ যেন আমরা সবাই মাফ করো, কথা কোন ঠিক কিনা? আসলে এটা কোনো মহিলা কয় না, মহিলাদের কণ্ঠে সেটিং করা, প্রত্যেকের মোবাইলে একই আওয়াজ, ঠিক কিনা বলেন? তো ওই মুরব্বী জন কথাটা কইতাম নি, মুরব্বী ফোন দিছে কারে? পুতেরে। কই এলাইতাম পুতেরে ফোন দিছে, ফোন দিয়ে খালি কানো মোবাইলটা লাগাইছে, তাই না মোবাইলটা টেয়া নাই। ওই মহিলার কণ্ঠে কইতেছে আপনার মোবাইলে পর্যাপ্ত ব্যালেন্স। পুরা বেড়ায় না বুঝা কই কিরে ফুতে ডাহাতায় কি আমার না জানে বিয়ে করে নিল নাকি? হেই বেয়াদব, তুই কেডা? ফোন আমার ফুতের কাছে দে তাড়াতাড়ি। হ্যাঁ তুই কেডা ধরছ? তোর কেডা ধরতে গেছে আমার ফুতের কাছে? আসলে কি ধরছে? ধরছে? মোবাইলে টাকা নাই, খালি এটা কইছে পর্যাপ্ত ব্যালেন্স নাই। মহিলা মানুষের কণ্ঠ হইন না, বেড়া সিটটা তো কিরে আমার ফুত কি আমার না জানে বিয়ে করে নিল? এটা কেডা কথা কয়? আসলে তাই না, এর দূরেও বোঝে নাই মোবাইলে তো টাকা নাই, কথা কোন ঠিক কিনা? এই যে সহজ সরল, আমি কি বুঝাইতে চাইছি, আমি হাসলে তো হবে না, এই সহজ সরল জিন্দিগিটাই ভালো, তারা পরকালে ভালো থাকবে, ঠিক কিনা বলেন? দুনিয়াদারি এত বোঝে নাই, পরকালে তাদের সুন্দর জীবন হবে। তারা না বুঝে বাটফারি, না বুঝে সিটারি, না বুঝে মানুষের ঠিক ঠকানো, কথা কোন ঠিক কিনা? না বউ ভাইয়া মা বাপের কলিজা লাত্তি মারছে, না দুনিয়ার কোনো ফেতনা ফসাদে লিপ্ত হইছে, তারা তাদের মতো দিন আনে দিন খায়, কোনো মতে দিন যাক রাত হোক, আল্লাহ আল্লাহ করে জীবন পার করে দিছে। আমাদের চাইতে তারা অনেক আফজল, কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে বিশেষ করে কথাটা বলছি, হাসতে হাসতে সময় পার করে দিলে হবে না। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, করেন আমিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী একদিন একটা মজলিস দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখলেন কিছু মানুষ হাসাহাসি করছে। আমার নবী কয়, তোমরা মনে হয় মৃত্যুর কথা স্মরণ করো নাই। আরে নবী বলছেন মিশকাত শরীফের একশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিহি লাযাতিল মাউত। আল্লাহর নবী কয়, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে নষ্ট করে দেয়। আমার নবী কয়, ও যুবকেরা, ও আল্লাহর বান্দারা, তোমরা কেন হাসাহাসি করছো? তোমরা অবশ্যই তোমরা মৃত্যুর দুনিয়ার স্বাদ নষ্টকারী মৃত্যুর কথা স্মরণ করো নাই। যদি অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করতা তাহলে তোমরা হাসাহাসি করতা না। আল্লাহর নবী বলেন, কম কম হাসো, বেশি বেশি কাঁদো। সুবহানাল্লাহ। নবীজি ওই কথাটা বলার পরে নবীজি বলতেছে, ও আমার উম্মতেরা শোনো, শোনো রে উম্মত, ও আল্লাহর বান্দারা শোনো, মনে রাখো, কবর কারো জন্য হয়তো বা জান্নাতের বাগান সমূহের একটি অথবা জাহান্নামের একটি গর্ত। আল্লাহু আকবার বলে। নবীজি বলছেন, কবর কারো জন্য হয়তোবা জান্নাতের বাগান সমূহের একটা, অথবা কারো জন্য এই কবর হতে পারে জাহান্নামের একটি গর্ত। আল্লাহু আকবার বলে। এই জন্য রাসূল বলছেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি কাঁদো, কম কম হাসো। আমরা যেন কম কম হেসে আল্লাহর সেই পরকালে কাল হাসরের ময়দানের কথা চিন্তা করে আমাদের জীবন পার করতে পারি। কবরবাসীর স্মরণে আজকে Mahfil, আপনারা Mahfil করছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহর নবী ইরশাদ করেন, দুনিয়াবাসী যখন কবরবাসীর জন্য কোনো কিছু পাঠ করে, সূরা ফাতিহাও যদি পড়ে, কোনো কিছু যদি পাঠ করে, এটা আমার আল্লাহ, নবীজি বলছেন, এটা আমার আল্লাহ পাহাড় পরিমাণ করে ওই কবরবাসীর আমলনামায় দিয়ে দেয়। আর জোরে কোন সুবহানাল্লাহ। এটা নবীজির হাদিস। এই জন্য আপনারা এই বাৎসরিক Mahfil সবসময় চালায় যাওয়ার চেষ্টা করবেন, আল্লাহ যেন তৌফিক দান করে কোন আমিন। আর জোরে কোন আমিন। ভাইরা আমার মুরব্বীরা যারা চলে গেছে, আহারে কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো দাদা চলে গেছে, কারো দাদি চলে গেছে, কারো নানা চলে গেছে, কারো শ্বশুর শাশুড়ি চলে গেছে, বন্ধু থেকে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য সেই দিনকে ভয় করে, সেই দিনকে ভয় করে আপনি আমি অবশ্যই সামনের দিকে চলতে হবে, ঠিক কিনা বলেন? এছাড়া আপনার আমার কোনো উপায় নাই। জাহান্নামের শাস্তিটা কেউ দেখে না, জাহান্নামের শাস্তি কেউ দেখে না। আরে আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী বারবার উম্মতকে সতর্ক করেছেন, বারবার উম্মতকে সতর্ক করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, একটা মানুষকে যখন জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, তখন জাহান্নামী ব্যক্তিটা জাহান্নামে নিক্ষিপ্ত করার পরে ওই জাহান্নামী ব্যক্তিটা বারবার ডেকে বলবে, আল্লাহ, আল্লাহ গো, ও পরওয়ারদিগার, তুমি আমার শাস্তিটা একটু কমাইয়া দাও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলবেন না, তোমাকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হয়েছে, তোমার শাস্তি কমানোর কোনো সুযোগ নাই। জাহান্নামে যে গিয়েছে সে বরাবর বরাবর তার যে শাস্তি, সে শাস্তির মধ্যে সে নিপতিত হবে, শাস্তি কমানোর কোনো সুযোগ নাই। ওই বান্দা আবার আরেকটা রিকোয়েস্ট করবে, বলবে আল্লাহ তাহলে তুমি একটা কাজ করো, শাস্তি যদি আমার কমাইতে না পারো তাহলে তুমি আমার দুনিয়াতে আবার একবার একটু পাঠাও, আমি দুনিয়াতে যদি আমি আবার যাই, দুনিয়াতে যাওয়ার পরে আমি দুনিয়াতে গিয়ে সব ভালো ভালো কাজ করব, একটাও তোমার নাফরমানি করবো না। আল্লাহ বলবেন বান্দা তোমাকে যথেষ্ট সময় দিয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে, ও বান্দা আর কোনো সুযোগ নাই, ও বান্দা তুমি চাইলেও আর পরকালে পরকালের জিন্দিগি ছাইরা দুনিয়ার জিন্দিগি যেতে পারবা না, তোমার জীবন তোমার সময় শেষ হয়ে গেছে, সুতরাং তুমি জাহান্নামে থাকো। আল্লাহু আকবার বলেন। জাহান্নামীর কোনো আবদার আল্লাহ শুনবেন না। বন্ধু, আজকের আমার এই কথাগুলো গল্প মনে হবে, আজকের আমার এই কথাগুলো আপনার কাছে কোনো কোনো না কোনো ড্রামা মনে হবে, আপনার কাছে আমার এই কথাগুলো মনে হবে কিচ্ছা কাহিনী, কিন্তু বন্ধুরা আমার এই কথাগুলোই সত্য। আপনি আমি যদি একবার বিপদে পড়ে যাই, মানে জাহান্নামী হয়ে যায়, তখন আপনার আমার ডাক কেউ শুনবে? বলেন শুনবে?